আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Hat Bazar থেকে আজকে আমরা চলে আসছি কর্ণফুলী গার্ডেন সিটি তৃতীয় তলা বোম্বে কালেকশন শপে। আজকে আমরা আপনাদেরকে এই শপ থেকে এক্সক্লুসিভ কিছু ঘাড়ারা কালেকশন দেখাবো। ড্রেসগুলো খুবই সুন্দর। আমরা চলে যাই ভিতরে, দোকানের ভিতরে। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে Bombay collection Karnaphuli garden city 3-27 দোকান নাম্বার, এখান থেকে কিছু এক্সক্লুসিভ এবং খুবই গর্জিয়াস কিছু ঘাড়ারার ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো। পুজো উপলক্ষে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন এবং বিভিন্ন পার্টি ওয়ার অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, একে একে ড্রেসগুলো দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা গারারা, অসম সুন্দর একটা গারারার ডিজাইন। আর গারার লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আপনার ড্রেসের কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ স্বর্ণকারা যে গোল্ডের কাজ করে, যে স্টোন ব্যবহার করে থেকে স্টোনের কাজ করা। এই গলার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এবং গোটা বডিটায় আপনার কাজ করা। আর কাপড়টা হলো, এটাকে বলা হলো লন্ডনী সিল্ক, লন্ডনী সিল্ক বলে আমরা। এটা ইন্ডিয়ান একটা ফেব্রিক্স, খুবই সফট একটা ফেব্রিক্স। কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গোটা ড্রেসটার কাজ করা। এই যে কাচের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা ইন্ডিয়ান গারারা। এই যে কাজগুলো সব দেখতে পাচ্ছেন আপনি, কারচুপি কাজ করা। এটা হলো নিচের গারারাটা, এই যে সুন্দর গারারা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসম সুন্দর একটা গারারা। আর গারারার ওড়নাটা দেখে দেব ভিউয়ার্স, ওড়নাটা আমরা দেখা দিচ্ছি, বিশাল বড় একটা ওড়না এবং ওড়নার চারোপাশে এবং গর্জিয়াস কাজ করা, বক্স করে কাজ করা এবং কাজগুলো সব একেবারে ফিটিং কাজ, এটা কোনো আলগা বসানো না, সব সম্পূর্ণ কাপড়ের উপরে কাজ দেখতে পাচ্ছেন এবং রিয়েল স্টোনের কাজ করা। গারারাটা খুবই সুন্দর একটা লুক। আপনারা যারা party wear dress পরতে চান এই গারারাটা চুজ করতে পারেন, গারারার ডিজাইনটা। আর গারাটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর গারাটার কী কী কালার আছে আমি দেখা দিচ্ছি এক এক করে। ফার্স্ট ভিডিওতে যে কালারটা দেখলাম, এটাকে আমরা বলি পার্পেল কালার, কেউ বলে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা দেখালাম। এটার ভিতর আরও একটা কালার আছে, সেটা হলো স্কাই কালার, আকাশি কালার, আপনি দেখতে পাচ্ছেন আকাশি কালার। এবং আরেকটা কালার আছে, সেটা হলো মাস্টার। আরেকটা কালার হলো আপনার হলো এটা কফি কালার বলে, হালকা কফি কালার, কফি টাইপের কালার, এটা বিস্কিট কালার মধ্যে পড়ে, সুন্দর কাপড়। আর এই গারারাটা আপনার সাইজ পেয়ে যাচ্ছেন এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস মাত্র 5500 টাকায়। এই অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা গারারা, প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। দ্বিতীয়তে আমরা যে ড্রেসটা দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মেরুন কালার, অসম্ভব সুন্দর একটা সফট টপেটা সিল্কের গারারা। গারারার কালেকশনগুলো অসম্ভব সুন্দর, বোম্বে কালেকশন সবসময় করে থাকে। আপনারা কাজগুলো দেখতেছেন, আপনার স্টোনগুলো দেখতেছেন, এই স্টোনগুলো হলো রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন। এই স্টোনগুলোর কালার যাবে না এবং স্টোনগুলো নষ্ট হবে না, খুব সুন্দর ফিনিশিংভাবে স্টোনগুলো বসানো আছে। এবং ড্রেসটার এই যে নিচে কাজ করা, পুরা সম্পূর্ণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাউন্ড শেপের একটা কাজ করা, খুবই সুন্দর স্টোনের গর্জিয়াস একটা গারারা। এই যে গারারার প্যান্টটা আমরা দেখা দিচ্ছি, গারারাটা আমরা দেখাচ্ছি প্যান্ট কাটিং গারারা। গারারার এখানে অনেক বড় ঘের আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং রিল স্টোনের কাজ করা দুনো পায়ে। এই যে এখানে বেল্ট করা আছে এবং ব্যাক সাইডেও আপনার পায়ের এখানে বেল্ট করা আছে। এবং গারারাটা খুবই সুন্দর একটা গারারা, পরার সুবিধার্থে আপনাদের জন্য এখানে লুপ দেওয়া আছে এবং এটার সাথে চেন দেওয়া, এলাস্টিক আছে এবং বেল্ট আছে এবং চেন দেওয়া আছে। আপনারা যারা চেনটা খুলে দেখাও ভাই, যারা একটু মোটা আছেন বা চিকন আছেন দেখেন অনেক বড় এখানে চেন দেওয়া আছে, আপনারা এটা পরতে পারবেন, খুব কমফোর্টেবল ফিল করবেন। আর এই অসম্ভব সুন্দর গারাটা, খুবই সুন্দর গারারা। গারারার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওড়না, ওড়নার চারপাশে বর্ডার করা আছে আর ওড়নাটা স্টোন করা আছে। সো ভাইয়া এই ড্রেসটার কী কী কালার আছে দেখে নেই। ড্রেসটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, একটা তো ভিডিওতে দেখাইলাম, আপনার মেরুন কালারটা ভিডিও করে দেখাইছি, এবং এরপরে পাচ্ছেন একটা পার্পেল, ওয়াও সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। আপনারা দেখতেছেন স্টোনের কাজগুলো ঝকঝক চকচক করতেছে, খুবই সুন্দর কাজ। এগুলি সব হ্যান্ডওয়ার্ক, কারচুপি কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। আর ড্রেসটার আরেকটা কালার হলো অ্যাশ কালার, খুবই অ্যাশ, ডিপ অ্যাশ, অ্যাশ কালারটা খুবই সুন্দর। এবং আরেকটা পেয়ে যাচ্ছেন আপনাদের সবসময় পছন্দের কালার, সেটা হলো navy blue colour, blue colour. আর ড্রেসটার সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, অর্থাৎ 40, 42, 44, তিন তিনটা সাইজ পাবেন। আর এই অসম্ভব সুন্দর ড্রেসটা মাত্র 4000 টাকা, আপনাদের জন্য 4000 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এবার আমরা যে গারারা দেখাচ্ছি খুবই সুন্দর লুকের একটা গারারা, এবং এটা বলার অপেক্ষা রাখে না, বোম্বে কালেকশন সবসময় আপনাদেরকে যে ড্রেসগুলো দিয়ে থাকে খুবই ফ্যাশনেবল এবং রিজনেবল প্রাইসে। এবং ইন্ডিয়ান ড্রেসের যে কালেকশন আছে একমাত্র বোম্বে কালেকশনে আসলে পাবেন আপনারা নতুন এবং আপডেট সব কালেকশন পেয়ে যাবেন। এই যে গারারাটার লুকটা আমি দেখাচ্ছি, পুরা লুকটা, এবং ডিটেলসে বলে দেবো গারাটা কোথায় কি আছে। ভিউয়ার্স, এটা গোদাটা হ্যান্ডওয়ার্ক কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ হাতের কাজ, এগুলো সুতো এবং স্টোন, রিয়েল স্টোন, যেগুলো বলে আপনার গোল্ডেন স্টোন, সোনা স্বর্ণকাররা সোনার কাজে যে ব্যবহার করে থাকে সেই গোল্ডেন স্টোন আপনারা ড্রেসে কাজ করা, এবং খুবই ফিনিশিং, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর লুকের একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার হাতাটা দেখে নিই ভাইয়া, হাতাটা অসম্ভব সুন্দর হাতা, হাতাটা আমরা দেখা দিচ্ছি। হাতাটা হলো একটা ওয়েস্টার্ন গাউন স্টাইলে আপনার অক্সোপাস স্টাইলের হাতা। এই যে হাতাটা সম্পূর্ণ মাথায় এইভাবে কাজ করা, আপনারা হাতাটার লুকটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা লুক, খুবই সুন্দর একটা গারারা। গারারা ড্রেস আমরা নিচের পাটটা দেখা দিচ্ছি, নিচে সম্পূর্ণ কাজ করা এবং স্টোন করা আছে। কাজের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্নভাবে কাট করা আছে, সামনে এবং ব্যাক সাইড উভয় পাশে এটার কাজ করা। প্লাজোটা উল্টা উল্টা পাশে, ব্যাক সাইড দুনো পাশে কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সুন্দর গারারাটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না, ওড়নাটা স্টোন করা আছে এবং বক্স করা আছে চারপাশে, পিওরের ওড়না এটার সাথে। আর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকায় আপনারা অসম্ভব সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার কালার কি কি আছে কালারগুলো দেখে নেই ভিউয়ার্স। ড্রেসটার মধ্যে চারটা কালার হবে, একটা তো নেভি ব্লু কালার আমরা দেখিয়ে নিলাম, আরেকটা হলো কফি কালার, খুব সুন্দর একটা কালার কফি কালার, আপনারা চুজ করতে পারেন। আরেকটা হলো অ্যাশ কালার এবং আছে সাথে লাল কালার, ওয়াও সুন্দর একটা লাল কালার। আপনারা পুজো উপলক্ষে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, কালারটা খুবই সুন্দর আসছে এবং খুবই সুন্দর একটা লুকের ড্রেস। আর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। ভিউয়ার্স, আমরা আবার একটা গারারা কালেকশনে চলে গেলাম, দেখাচ্ছি আপনাদের গারারা। ওয়াও সুন্দর একটা গারারা, গারার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কাজ, পিটানো কাজ করা আছে, সুতা এবং জরি এবং আপনার স্টোনের সমন্বয়ে কাজ করা। গোটা ড্রেসটা ছিটা আছে এবং খুবই সুন্দর একটা লুক আসছে এবং গোল্ডেন কালারের সাথে মেরুন কালার ম্যাচিং। আপনার নিচে গাড়াটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এই যে গাড়ার কামিজের প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন করছে এবং ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন গাড়াটা। এবং এটা হলো ইন্ডিয়ান চেরি সিল্ক কাপড়ের উপর। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা এই ড্রেসটার প্রাইস পড়বে। এবং হাতা ফুল স্লিভ হাতা ড্রেসের ভিতরে দেওয়া আছে, এই যে ড্রেসের ভিতরে হাতা দেওয়া আছে ভিতরে, এবং হাতার মাথায় বর্ডার করা আছে। ড্রেসের কালারগুলো আমরা একে একে দেখে নিই। এই গাড়াটার মধ্যে আপনার তিনটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হলো গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে মেরুন সুতার কাজ করা, এবং আরেকটা হলো টিয়া কালার, টিয়ার মধ্যে অরেঞ্জ সুতার কাজ করা, মানে গাজর কালার সুতা দিয়ে কাজ করা, এবং আরেকটা হলো অ্যাশ কালারের মধ্যে রেড সুতার কাজ করা, এবং তিনটা কালার। আর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকায় অসম্ভব সুন্দর একটা গারারা কালেকশন আপনারা বোম্বে কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এবার যে আমরা ড্রেসটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর একটা গারারা। আমি গারারা দেখে নিজেই অবাক হয়ে গেলাম যে আসলে ড্রেস যে এত সুন্দর হইতে পারে, এত সুন্দর লুক আসতে পারে, আপনারা বলাই মুশকিল। সম্পূর্ণ ড্রেসটা স্টোনের কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত কাজ। এগুলো সব বোম্বে কালেকশনের গারারা। এই যে গারারার কাজগুলো আমি দেখাই দিচ্ছি, এই যে গারারার কাজ হেভি সুন্দর কাটিং করা এবং ডিজাইন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এবং এটা 4 স্টেপ গারারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা স্টেপ, এটা হলো দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপ বেল্ট করা, এবং গারাটা খুবই সুন্দর। গারারা বিয়ার্স, গারারা হাতাটা দেখে নেই, হাতাটা দেখতে পাচ্ছেন আমব্রেলা কাট হাতা এবং ডবল লেয়ারের হাতা, হাতাটা ডাবল লেয়ারের হাতা, খুবই সুন্দর একটা হাতা, এবং ড্রেসটা অসম্ভব সুন্দর একটা লুকের ড্রেসের সৌন্দর্যের বর্ণনা করে শেষ করতে পারছি না, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। আমরা এবার ড্রেসের ওড়নার কালেকশনটা দেখে নিই, ওড়নাটা কি অবস্থা, চারোদিকে বর্ডার কাজ ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওড়নাটা অনেক বড় একটা ওড়না এবং স্টোনের কাজ করা, গোটা ওড়নাটায় বর্ডার এভাবে, এবং ওড়নার মাঝখানে ছিটা আছে, এবং বডিতে যেই কাপড় সেম কাপড়ের ওড়না আপনারা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটার ভিতরে কালার আছে একটা হলো এই যে অরেঞ্জ কালারটা আমি যেটা ভিডিও করে দেখাইলাম, একটা অরেঞ্জ কালার খুবই সুন্দর। আর একটা হলো অ্যাশ কালার, আকাশি অ্যাশ যেটা বলে, অ্যাশ কালার খুবই সুন্দর একটা গারারা। আরেকটা কালার আছে এই গারারার ভিতরে। আরেকটা ড্রেস কালেকশন আমি একবার ডলে পরানো অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হলো পেস্তা গ্রিন কালার গারারা। ভিউয়ার্স, গারারা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গারারা কালেকশনটা, এটা গ্লাসের ভিতরে এবং ডলে পরানো আছে, পরলে অসম্ভব সুন্দর একটা গারারা। আর এই গারারা হলো বোম্বের গারারা। বোম্বে কালেকশন থেকে এই গারারা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়, রিজনেবল প্রাইসে মাত্র 8000 টাকায় আপনারা এই গারারাটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান স্টক সীমিত, এই গারারাগুলো স্টক সীমিত, আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানা হলো বোম্বে কালেকশন, কর্ণফুলী গার্ডেন সিটি 3/27, দ্বিতীয় তলা, দ্বিতীয় ফ্লোর অর্থাৎ তৃতীয় তলায় আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা শহরের ভিতরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে আপনার বিভিন্ন পার্সেল কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর স্টকগুলো, এই গারারাগুলোর স্টক খুবই সীমিত, যারা নিতে চান খুবই শীঘ্রই যোগাযোগ করবেন। প্রাইসগুলো পুজো উপলক্ষে স্পেশাল অফারে ছেড়ে দিচ্ছে আপনাদের জন্য। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।